আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের চাঙ্গানের এসও সেভেন ডিপালের গাড়িটা দেখাই, ডিপাল সিরিজের এটা। তো চাঙ্গানে এই ব্র্যান্ডটা, সাব ব্র্যান্ডটা কিন্তু বেশ ভালো করতেছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু হাইব্রিড একটা এসইউভি, বাট আপনারা চাইলে ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন। এখানে পনেরোশো সিসির একটা ইঞ্জিন আছে, সেই সঙ্গে থার্টি ওয়ান অথবা থার্টি নাইন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক নিতে পারবেন। Fuel tank capacity forty five litre এবং টোটালি গাড়িটা ড্রাইভ করতে পারবেন বারোশো থেকে তেরোশো কিলোমিটার। এবং চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে একুশ হাজার ইউএসডি থেকে আপনার চব্বিশ হাজার ইউএসডি। তো আমি যেটা দেখাচ্ছি তো এটা হচ্ছে একুশ হাজারটা, বাংলাদেশি টাকায় ধরেন চব্বিশ পঁচিশ লক্ষ টাকা। তো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। স্পেস খুবই কম, এখানে দেখতে পাচ্ছেন যে দুই সাইডে যদি আমি ইয়ে করি খুবই কম স্পেসের মধ্যে আমাকে গাড়িটা দেখাতে হবে। তো আমরা পিছনের দিকে আসি। পিছনের দিকে ব্যাটারি সিএলটিসি রেঞ্জটা হবে আপনার দুইশো পনেরো অথবা হচ্ছে দুইশো পনেরো অথবা এখানে দেওয়া আসলো দুশো পঁচাশি কিলোমিটার। এটা ডিপেন্ড করে আপনি কোন প্যাকেজটা নেবেন আর কি। তো পিছনে যেটা বললাম যে স্পেস খুবই কম, খুবই কনজাস্টেড একটা এরিয়ার মধ্যে ওরা মানে সিএসটিএন বলি আমরা আর কি, হ্যাঁ, শোরুম ওপেন করে রাখছে। তো পিছনের দিকে ডিজাইনটা দেখেন, পিছনে এটা কিন্তু একটা রেয়ার স্পয়লার পাচ্ছি আমরা, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে এখানে ওয়াইপারটা পাচ্ছেন, ফুল একটা টেল লাইট পাচ্ছেন, খুবই স্পোর্টি ডিজাইনের। তার পাশাপাশি থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং গাড়িটাতে অবশ্যই এক্সজস্ট আছে, কারণ হচ্ছে এটা হাইব্রিড ভার্সনটা। লেফটে একটা এক্সজস্ট, একটাই এক্সজস্ট পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। কার্গো স্পেসটা একটু দেখাতে হবে। কার্গো স্পেস হচ্ছে আপনার four hundred forty five litre এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে তেরোশো পঁচাশি লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। Four hundred forty five litre Chinese মার্কেটে এই মডেলটা বেশ ভালো সেল হয়েছে এবং চাঙ্গান মোটামুটি বলা যায় যে এখন মানে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে মোটামুটি ঠিকই আছে এই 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 গাড়িগুলো সেল করে, এই ব্র্যান্ডটা সেল করে। অনেকগুলো ওদের ফুয়েলের যে তেলের যে গাড়িগুলো অলমোস্ট প্রোডাকশন বন্ধ হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো four hundred forty five litre এবং সেকেন্ড রোটা ডাউন করলে তেরোশো পঁচাশি লিটার স্টোরেজ ক্যাপাসিটি। সেই সঙ্গে আমরা কার্গোতে লাইটও পাচ্ছি এবং এখানে একটু স্পেস পাবো টুলসগুলো ক্যারি করার জন্য। আমি যদি এটা একটু ডাউন করি আপনাদের, কিন্তু এখানে ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা এবং কোয়ালিটি দেখেন, লেদারের কোয়ালিটি, যার কারণে এখানে চাইনিজ মার্কেটে হচ্ছে কেমন না, আপনার জিনিস যদি ভালো না হয় তাহলে ওটা বেশি দিন টিকতে পারে না। এটা হচ্ছে চাইনিজ মার্কেটে, কারণ এনাফ অপশন তো ওরা নিজে নিজেই ধরেন যে অপশনগুলো বের করছে। তো সেক্ষেত্রে আমাদের তো করার কিছু নাই, যে গাড়ি আমাদেরকে বেটার অপশন দিচ্ছে সেটাই গিয়া আমরা কিনতাছি। তো এই হচ্ছে অবস্থা। তো সেক্ষেত্রে এটাও ভালো অপশন দিচ্ছে, তো যার কারণে মনে করেন যে অনেক লোকাল কাস্টমার যারা কিনা ক্রয় করতেছে, এবং গাড়িটার বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। তো আমি একটা মাত্র ডাউন করলাম, আর দুটা ডাউন করি আসলে প্রচুর কষ্ট হয় একা একাই ভিডিওর কাজ করতে। ওই যে সামনের সিটে আমি বসি, যার কারণে সামনের সিটটা বিছানো আছে, কারণ আমার অনেক স্পেস দরকার হয়। আমার জন্য আসলে বড় সড়ো এসইউভি ছাড়া ক্রস ওভারগুলোতে ধরেন যে এনাফ স্পেস আমার হয় না। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখন কার্গো স্পেসটা তেরোশো পঁচাশি লিটার। তো যাই হোক, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। আমি এই শোরুমে কোনোদিনও আসি নাই, এটা প্রথম আর কি, কারণ অনেকেই দেখার এই ডিপালের গাড়িগুলো আমার ভিডিও করাই হয়নি। একটা মাত্র ভিডিও করছিলাম, যেটা আমার বাংলা চ্যানেলটাতে মনে হয় ওয়ান মিলিয়ন ভিউ আছে। অটো শো থেকে মনে হয় ওটা ভিউ মানে ভিডিও করছিলাম আর কি, তারপর থেকে ওদের শোরুমে আসি হয়নি। তো যাই হোক, ওদের ইয়ের বিহেভিয়ার খুবই ভালো, লোকালি এখানে যারা আছে। তো এটা হচ্ছে আপনার, এটা ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার ফর্টি ফাইভ লিটার, এবং একশো কিলোমিটার চালাইতে আপনার ফুয়েল কস্ট হবে, ফুয়েল কস্ট কত দেখলাম, ফুয়েল কস্ট লিখে রাখছিলাম ফোর পয়েন্ট নাইন লিটার একশো কিলোমিটার চালাইতে। আর রাইট সাইডে যেটা, এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা। চার্জিং পোর্ট হচ্ছে দুইটা আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা যদি ইউজ করেন তাহলে তিন চার ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে পনেরো মিনিটের মধ্যে আপনারা চার্জ করে ফেলতে পারবেন। সেই সঙ্গে এখানে আমরা পাচ্ছি জিটি টায়ার, তার সঙ্গে কত inch wheels, nineteen inch wheels, এবং টায়ারের সাইজ হবে two thirty five by fifty five R nineteen. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে চাঙানো ব্রেক তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড হচ্ছে আপনার thirty five sorry twenty five to thirty centimetre.
যেহেতু আমার স্পেস খুবই কম, সেহেতু আমাকে এইভাবেই এখান থেকে যতটুকু আপনাদেরকে ধারণা দেওয়া যায় আর কি। Something is better than nothing, মানে কেউ তো এখনও দেখায়নি, সেক্ষেত্রে আপনার আমি যতটুকু দেখাইতে পারতেছি সেটাই আপনাদের জন্য আপাতত হচ্ছে বেটার আর কি। তো গাড়িটার উচ্চতা one point six metre, length হচ্ছে four point seven five metre এবং হুইল বেস হচ্ছে টু পয়েন্ট নাইন মিটার। সামনের দুটো চাকার দূরত্ব one point nine three metre, পিছনের চাকার দূরত্ব one point nine three metre. এবং এখানে দেখেন এলইডি ডেটাইম রানিং লাইটটা খুবই সুন্দর একটা ডিজাইনের এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি। এখানে লোগোটা থ্রি সিক্সটি ক্যামেরা এবং অবশ্যই একটা ফাংশনাল গ্রিল আছে, সামনের দিকে একটা স্প্লিটারও দেওয়া আছে। এবং এটা ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two five C D, যার কারণে কিন্তু আপনার তো এইখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। মানে একটা গাড়ি যখন আপনি নর্মালি দেখবেন তখনই কিন্তু বোঝা যায় যে ওটার কোয়ালিটি কতটুকু কি হইতে পারে। তো এই গাড়িটা আসলে এই মডেলটা বা এই এদের এই সিরিজের গাড়িগুলো ভালো সেল হওয়ার একটাই কারণ, দেখেন একটা মডেল থ্রির থেকে অনেক কম দামে এই গাড়িটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার কি ওপেন করা সিস্টেম হচ্ছে ওই জায়গায়, যেহেতু অনেক কম দামে এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনি মোটামুটি বেশ ভালো বিল্ড কোয়ালিটি সম্পন্ন একটা গাড়ি পাচ্ছেন, তাহলে why not choose this car. নিয়ে ফ্রাঙ্ক দেওয়া নাই, ফ্রাঙ্ক দিলে বেটার হইতো। ফ্রাঙ্ক কি দেওয়া আছে? না, I think এটা ক্লোজ করা। তো এটা পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে আপনার two hundred thirty-eight horsepower along with three hundred twenty newton meter of torque. Top speed একশো আশি kilometer per hour, zero to hundred seven point seven second. কারণ এটা বেসিক টু হুইল ড্রাইভ ভার্সনটা দেখাচ্ছি আপনাদেরকে। হুড বারবার বন্ধ করতে গেলে আমি হাতের মধ্যে একটুতেই ব্যথা পেয়ে যায়। যাই হোক, সামনের দিকে দেখেন তো বেশ সুন্দর। ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক, এগুলো আগে পিছিয়ে নামা যায়। এবং যেটা বলতেছিলাম যে ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা। তো চলুন আমরা একটু আপনাদেরকে সিস্টেমটার সঙ্গে পরিচয় করাই দিই। আমি নিজেও এটা সিস্টেমের সঙ্গে পরিচিত না, কারণ আমিও এই গাড়িগুলোর আগে কখনো ভিডিও করিনি। মানে ByD, Nio বা এদের সঙ্গে যতটা আমি জানি এদের সিস্টেম বা এদের সম্পর্কে, এটা ততটাই আমার কাছে অজানা। তো এভাবে আগায় নেন, পিছায় নেন।
তো এখানে এইচইউডি কিন্তু আছে, অর্থাৎ হুড পাচ্ছেন আপনারা। এবং যখন আমি বসবো তখন কিন্তু এই স্ক্রিনটা আমার দিকে অনেকটা হচ্ছে মুখ করে আসতেছে। এবং দেখি
嗨，
তাকাই এইচইউডি,
好的。
এটা ওপেনই করা আছে, ওইদিকে পিঠা দেখা পাচ্ছেন। সেই সঙ্গে হচ্ছে পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা গ্লাভ বক্স আছে, সে জায়গায় এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন, মাঝ বরাবর দেওয়া আছে, লেফট সাইডে একটা আছে। এবং সেই সঙ্গে আমরা পাচ্ছি একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অ্যাডজাস্ট করা যায়।
让我想下怎么回答你。
এটা এভাবে একটা হুক দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন এভাবে। এবং ইন্ডিকেটারটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার ইন্ডিকেটারটা। এবং কতগুলো সুইচ পাচ্ছেন আপনারা। ফর এক্সাম্পল এটা প্রেস করলে আপনারা এই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন, ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। এখানে আপনারা ফাংশনগুলো সিলেক্ট করে নিতে পারেন। তবে আনফর্চুনেটলি এটাতে ইংলিশ ইন্টারফেস নাই, তো যার কারণে হচ্ছে আপনার গ্লোবাল মার্কেটে আমি জানি না এরা কীভাবে সেল করতেছে, ওই হয়তো বা নিজে থেকেই ইন্টারফেসগুলো চেঞ্জ করে মনে করেন যে দিচ্ছে আর কি। তো অফিসিয়ালি এখনও ওরা এটা হয়তো বা করে না। এবং এখানে দেখেন বিভিন্ন কালার আমরা চুজ করতে পারি ইন্টেরিয়রটাকে কালারফুল করে নেওয়ার জন্য। নর্মালি বেস বেসিক যে ইনফরমেশনগুলো সেগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে। আর বাংলাদেশে অ্যাভেলেবল যদি হয় তাহলে এয়ার হুডটা দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা ওটা নিজে থেকে গিয়ে চেক করে নিন। সাউন্ডস ইংলিশ ইন্টারফেস দিলে খুবই ইজি হয়, মানে ইজিলি কিন্তু জিনিসগুলোকে আপনার ইয়ে করে দেওয়া যায়, এক্সপ্লেইন করে দেওয়া যায়।
嗯，
关闭空调。
正在关闭前排空调。
এবং এটা ফ্রন্ট সিট দুটা হচ্ছে আপনার ইলেকট্রিক, আপনারা সিটিং সিট ম্যাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। এবং সেই সঙ্গে এখানে স্পিক সাউন্ডসগুলো এগুলো আপ ডাউন করে নেওয়া যায়। তার পাশাপাশি এখানে দেখেন এটা ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। ইন্টেরিয়র কালারটা অনেকটা লিশাং ওদের গাড়িগুলোর মতো দেওয়া আছে। উপরেরটা হচ্ছে হ্যাজার্ড বাটন। এখানে দেখেন একটা গ্লাস রুফ পাচ্ছে এবং একটা সানসেটও আছে। সানসেটটা ওখানে চাইলে আপনারা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারেন। মিররের সঙ্গে একটা লাইটও আছে। চাঙ্গান সাউন্ড স্পিকার দিচ্ছে, মানে ডিপালে সাউন্ড স্পিকার দিচ্ছে আপনার।
আর আমরা যদি সেকেন্ড রোটা দেখাই, সেকেন্ড রোটাতে এখানে দেখেন কাপ হোল্ডার তো অবশ্যই আছে। ওরে বাবারে, কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, একদম নতুন গাড়ি। এই বক্সটা ইয়েগুলো আপনার উঠাই নেই আর। যাই হোক, এখানে কোনো বক্স নাই, এটা ফিক্সড করে রাখা। এবং মাঝ বরাবর যদি দেখাই, enough leg space, enough head space, কোনো প্রবলেম নাই। এই জায়গায় আমরা আরেকটা স্ক্রিন পাচ্ছি, সো এর মাধ্যমে হচ্ছে আপনারা সানসেটটা ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। তো ক্রস ওভার বা ইয়েগুলা কুপে টাইপের আমরা যেগুলো বলি, সানসেট গ্লাস রুফ থাকে, সানসেট থাকাটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আপনার আপনি ইয়েতে পাবেন না, XPENg জি সিক্সে পাবেন না, যার কারণে কিন্তু অনেকেই অনেক ধরনের কমপ্লেন করতেছে। এখানে একটা ইয়ার ভেন্টও আছে। ওভারঅল খারাপ না। একুশ হাজার ইউএসডি ধরেন যে এই গাড়িটা, এই এই যার কারণে কিন্তু হচ্ছে চাইনিজ মার্কেটে ধরেন প্রচুর সেল হচ্ছে। তো আমি এখন বুঝতেছি যে আসলে যে কোনো কারণ সবগুলো বড় বড় কোম্পানি, চাঙ্গানও কিন্তু চারটা বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানির একটা। তো যারাই ভালো গাড়ি দিচ্ছে তারাই কিন্তু মার্কেট ধরতেছে। যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে এগুলো আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।